প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে বলছে যে পাচার হওয়া অর্থ ফেরানো আমাদের এটা মেজর কনসার্নে পড়ে, কিন্তু তাদের একবার মনে হয় না যে 2000 শহীদের রক্তের উপর আমরা বসে কথা বলছি, যে চেয়ার আমরা বসে আছি, এই 2000 শহীদের রক্তের ঋণ পরিশোধ করা প্রয়োজন, এটা আমাদের মেজর কনসার্ন। কেউ আর এই গণহত্যার বিচারের জন্য কথা বলছে না, সবাই তাদের নিজ দলীয় স্বার্থ, ক্ষমতার স্বার্থ, কারো যে যে স্বার্থ আছে সে সেটা নিয়ে কাজ করছে। আমরা বসছি যে জনগণ যেহেতু রক্ত দিছে, এই জনগণের রক্তের ঋণ আগে পরিশোধ করা। শহীদের মা কান্না করছে, তার ভাই কান্না করছে, তার বাবা কান্না করছে, তার বোন কান্না করছে। আপনারা দেখছেন 5ই আগস্টে দুইজন বোন ভাইয়ের লাশ কাঁধে করে নিয়ে ঢাকা মেডিকেল থেকে স্লোগান দিছিল, সেটা হয়তো আমাদের উপদেষ্টারা ভুলে গেছে। এই আসিফ, নাহিদ, তারপর মাহফুজ সাহেব, যারা আমাদের ছাত্র ভাইরা, বন্ধুরা, যাদেরকে আমরা বসেছিলাম, ভেবেছিলাম তারা এই শহীদদের নিয়ে কথা বলবে, আহতদের নিয়ে কথা বলবে, কিন্তু তারা ভুলে গেছে, তারা সেই কথা ভুলে গেছে, সেই আন্দোলনের দিনের কথা ভুলে গেছে। এই কারণে তারা কেউ এই অন্তর্বর্তীকালীন সরকারের থেকেও কেউ শহীদের বিচারের কথা বলছে না। আমরা খুবই আশাহত তাদেরকে নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকার এতদিনে বিচার কার্যক্রম শেষ করে তারপরে হচ্ছে তারা অন্য সংস্কারের কথা বলতে হতো, কিন্তু মারা গেছে কারা আপনারা দেখুন, খেটে খাওয়া সাধারণ বাংলাদেশের জনগণ মারা গেছে যাত্রাবাড়িতে, মারা গেছে রামপুরায়, মারা গেছে হচ্ছে উত্তরায়, মারা গেছে আশুলিয়ায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু নাহিদ ইসলাম একা ব্যক্তি যে মায়ের খেয়েছে ডিবির হেফাজতে যায়, আর কেউ বলতে পারবে না যে তারা মায়ের খেয়েছে এই আন্দোলনে, কেউ দেখাতে পারবে না তারা কেউ মায়ের পর্যন্ত খাইছে। তাহলে বুঝতে হবে মারা গেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাইরা। এই সাধারণ মানুষের রক্তের জন্য কেউ আন্দোলন করতে রাজি না। জনগণকে প্রতিবারই রাজনৈতিক ব্যক্তিরা ব্যবহার করছে 54 বছরে, আমরা মনে করছি এখনও তারা ব্যবহার করতে যাচ্ছে। আমরা দেখেছি গত 2 দিন আগে প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে বলছে যে পাচার হওয়া অর্থ ফেরানো আমাদের এটা মেজর কনসার্নে পড়ে, কিন্তু তাদের একবার মনে হয় না যে 2000 শহীদের রক্তের উপর আমরা বসে কথা বলছি, যে চেয়ার আমরা বসে আছি, এই 2000 শহীদের রক্তের ঋণ পরিশোধ করা প্রয়োজন, এটা আমাদের মেজর কনসার্ন। তাদের মুখ থেকে একবারই কথাটা বেরোয় না। আমার দুঃখ হয়, আমি একা বসে রয়েছি, আমার সাথে অনেক ভাইরা আসে, বিভিন্ন সময় আমরা বিভিন্ন আন্দোলন করছি। আপনারা দেখেছেন র্যাব হেডকোয়ার্টার থেকেই মূলত হেলিকপ্টার যোগে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, গুলি চালানো হয়েছে, তার নেতৃত্ব দেওয়া হয়েছে কোথায়? র্যাব হেডকোয়ার্টারে। শেখ হাসিনার সরাসরি ফোন আলাপ ফাঁস হয়েছে যে সে নির্দেশনা দিচ্ছে সরাসরি। আসাদুজ্জামান কামালের ভিডিও সরাসরি রয়েছে যে স্যার দেখেন একটা মরে, একটা গুলি করে একটা মরে, বাকিগুলো যায় না। এই আসাদুজ্জামান কামালকে ইন্ডিয়া থেকে কেন আনা হচ্ছে না, ভারত থেকে কেন আনতে পারতেছে না সরকার? তাহলে সরকার কেন কাজ করতেছে? আমরা ইউনূস স্যারকে খুবই সম্মান করি, সে বিশ্ব সারা বিশ্বের কাছে সম্মানীয় একজন ব্যক্তি। আমরা ভেবেছিলাম তিনি যেমন সম্মানিত, তার যেমন গ্রহণযোগ্যতা সারা বিশ্বে, বাংলাদেশের সরকার প্রধান হলে তিনি হয়তো নিউট্রাল পজিশন থেকে এই হত্যাকাণ্ডের বিচার করবে, কিন্তু আমরা বারবার আশাহত হচ্ছি। আমরা অনুরোধ জানাই অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিতে চাই সে আন্দোলনের দিনের কথা, আমাদের ছাত্র বন্ধুদেরকে, উপদেষ্টাদের মনে করিয়ে দিতে চাই কিভাবে আপনাদের ডাকে সারা বাংলাদেশের মানুষ নেমে আসছিল, আপনাদের উপর যেভাবে বিশ্বাস ভরসা রাখছিল। একবার একটু আপনারা সেই শহীদ পরিবারের কাছে যান, 7 মাসে এখন আবার নতুন করে যান সেই শহীদ পরিবারদের কাছে, দেখেন তাদের আর্তনাদ কি। তাদের কোনো চাওয়া পাওয়া নাই, তাদের একটাই চাওয়া পাওয়া যে আমার সন্তান, আমার ভাইয়ের সেই বিচার করেন ভাই, আমার ভাইকে অন্যায়ভাবে মারা হয়েছে, আমার ছেলেকে অন্যায়ভাবে মারা হয়েছে, আমার বোনকে, আমার মেয়েকে অন্যায়ভাবে মারা হয়েছে, তার বিচার করেন। তাদের চাওয়া একটাই।